Welcome back to my channel. আমি রঞ্জন, R.D Bong ট্রাভেলসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকের আমি চলে এসেছি কলকাতার মানিকতলার গৌরীবাড়ি স্টপেজে। কলকাতার অলিতে গলিতে এমন কিছু প্রাচীন মন্দির আছে যে মন্দিরগুলো সম্বন্ধে আমরা এখনও অবধি জানি না। তো সেরকমই একটি বহু প্রাচীন মন্দিরের সন্ধানে আপনাদের কাছে এসেছি। মন্দিরটির নাম হচ্ছে পরেশনাথ মন্দির। এই মন্দিরটি সকাল 6টা থেকে 12টা অবধি এবং বিকেল 3টা থেকে সন্ধে 7টা অবধি মন্দিরটি খোলা থাকে। এই টাইমের মধ্যে যদি আপনারা আসেন মন্দির দর্শন করতে পারবেন। আর পুরো বিস্তারিত জানার জন্য ভিডিওটা দেখতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করে দিন, তাহলে সবার আগে আমার ভিডিওটা আপনার ফোনে চলে যাবে। আর চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আমরা গৌরীবাড়ি স্টপেজে নেমে রাস্তা ক্রস করে খানিকটা এগিয়ে গিয়ে বাঁহাতে একটা ছোট গলি পড়বে। ওখান থেকেই নানা রকমের আগেকার দিনের ছবি, চিত্রকলাপ এগুলো আমরা দেখতে পাবো এবং দেখতে দেখতে সোজা আমরা হেঁটে যেতে থাকবো। দেখুন কত সুন্দর চিত্রকলাপ আগেকার দিনের। এবং এখানে একটা ছোট্ট দোকান বসেছে দেখতে পাচ্ছি। এই রাস্তাটা বরাবর আমাদের সামনের দিকে একটু এগিয়ে গেলেই মন্দিরটা দেখতে পাবো। এখানে মূলত চারটে মন্দির আছে। প্রথম মন্দিরটি শীতলনাথজির মন্দির থেকে আমরা শুরু করব এবং শীতলনাথজির মন্দিরের পরে আরও তিনটি মন্দির আছে। সেই তিনটে মন্দির আমি ঘুরে দেখাবো। প্রথমে শীতলনাথজির মন্দির থেকে শুরু করছি। মন্দিরের ভেতরে প্রবেশ করতে কোনো প্রবেশ মূল্য লাগে না। মন্দিরের চারিপাশটা খুবই নিরিবিলি পরিবেশ। উইকেন্ডে একটা ছুটিতে অবশ্যই আসা যায়। প্রতিটি মন্দিরের একটি করে বৈশিষ্ট্য আছে। এখানে একটা করে জলাশয় আপনি দেখতে পাবেন। এখানে আমি একটা বিশাল মূর্তি দেখতে পাচ্ছি। বিশাল একটা হাতির ওপরে রাজা বসে আছে, যুদ্ধে যাচ্ছে। এই জায়গাটা আমার খুব সুন্দর লাগছে। এই জায়গাটা কতগুলো চেয়ার সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো আছে দেখতে পাচ্ছি। এবং দূরে তো শীতলনাথজির মন্দির আছেই। পুরো টোটালি পরিবেশটা না বিকেলের পরে একদম পাল্টে যায়। আপনি যদি এখানে না আসেন, নিজের চোখে না দেখেন, বুঝতে পারবেন না। কলকাতার বুকে এরকম একটা প্রাচীন মন্দির সত্যি আপনি যদি না আসেন খুব মিস করবেন, খুব।
ওই জায়গাটাও খুব সুন্দর, সবাই মিলে ওখানে আড্ডা দিচ্ছে, ছবি তুলছে। ওই জায়গাটাও বেশ আমার খুব সুন্দর লাগছে। ইনি একটা রাজা, হাতে দেখছি গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন। এই জিনিসগুলো, বিশেষত্বগুলো খুব সুন্দর লাগে এখন দেখলে। আর এই পরেশনাথ মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন রায় বদ্রীদাস বাহাদুর। তিনি এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেন। শীতলনাথজির মন্দিরটা দূর থেকে ঠিক এমনটা। শীতলনাথজির মন্দিরের মূল বিশেষত্ব হচ্ছে অভ্র এবং কাঁচ দিয়ে পুরো সারিবদ্ধভাবে সাজানো রয়েছে এবং ভিতরের যেই জিনিসগুলো না দেখলেই হয় না, সেগুলো ভেতরে তো ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই, সেগুলো আপনারা যদি সামনে থেকে গিয়ে দেখে আসতে পারেন ভেতরে ঢুকে, আপনাদের চোখ জুড়ে যাবে, এইটুকু বলতে পারি। অভ্র কাঁচ এবং কালারিং মার্বেল দিয়ে মন্দিরটি এত সুন্দরভাবে নির্মিত করা হয়েছে, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম হয় এই মন্দির দর্শনের জন্য। আমি তো শুধু সন্ধ্যের অপেক্ষা করছিলাম, কখন সন্ধ্যা হবে, সূর্য অস্ত যাবে এবং এই যে লাইটিংটা যখন জ্বালাবে না, খুব সুন্দর লাগবে, এটাই দেখার অপেক্ষায় ছিলাম। ও অবশেষে কিছুক্ষণ পর সন্ধে হলো এবং লাইটিংটা দেখুন, জাস্ট ওয়াও, কিছু বলার নেই। লাইটিংয়ে পুরো দারুণ লাগছিল আমার জিনিসটা দূর থেকে। বাস হয়ে গেল। এবার নেক্সট যে মন্দিরটা আছে দাদাজির মন্দির, সেই মন্দিরে আমরা প্রবেশ করব। মন্দিরে প্রবেশ করে গেলাম। প্রথমে বলেছি এই মন্দিরের কোনো প্রবেশ মূল্য লাগে না। মন্দিরের দু সাইডে দুটো সেনাবাহিনী আমাদের স্বাগত জানাচ্ছে এবং দূরেই দেখা যাচ্ছে দাদাজির মন্দির। তো চলুন যাওয়া যাক। সামনে যে বড় বারান্দাটা দেখতে পাচ্ছ, এখানে ভোগের ব্যবস্থা করা হয়।
এবং এই পুরো জায়গাটা এরকমভাবে সাজানো। এই জায়গাটাও পরিবেশটা খুব সুন্দর, মন্দিরটাও খুব সুন্দর। এটা হচ্ছে দাদাজির মন্দির, পুরো মার্বেলের উপর খুব সুন্দর লাগছে মন্দিরটা দূর থেকে, গোলাকার, ওপরে একটা এটা কি বিশাল একটা পায়রা চেন দিয়ে বেঁধে রেখেছিল। আর এটা হচ্ছে মন্দির, এখানে পূজা হচ্ছিল, আমরাও পুজো দিয়েছিলাম। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল টুল দিয়ে, দেখুন একটা ঝাড়বাতিও আছে। আর এখানে একটা স্নানাগার। বলেছিলাম যে প্রতিটি মন্দিরের একটা করে বৈশিষ্ট্য আছে, যে একটা করে স্নানাগার আছেই। খুব বড় স্নানাগার, এখানে হাঁসও খেলা করছিল। মন্দিরের পাশে একটা ছোট্ট বাগান আছে, ওই বাগানের পাশ দিয়ে সোজা আমরা হেঁটে যাব। হেঁটে গেলেই মহাবীর মন্দির দেখতে পাবো। নেক্সট যে মন্দিরটা যাব আমরা, মহাবীর মন্দির। এখানে অনেক মূর্তি দেখতে পাচ্ছি। এই সেই স্নানাগারটা। চলে এসেছি আমরা মহাবীর মন্দিরের একদম গেটের সামনে। দুটো সিংহ আমাদের আহ্বান জানাচ্ছে। তো ঢুকে পড়লাম আমরা মন্দির। উপরেও একটা বিশাল সিংহ আছে। এই হলো মহাবীর মন্দির টোটালি খুব সুন্দর এটাও। এই মন্দিরের চারিপাশটাও খুব সুন্দর, শান্ত পরিবেশ। চারিপাশটা খণ্ড খণ্ড এরকম ছোট ছোট মূর্তি দেখতে পাচ্ছি, রাজরানীদের মূর্তি। এবার চতুর্থতম যে মন্দিরটি, সেটি হচ্ছে চন্দ্রপ্রভুজির মন্দির। সেই মন্দিরে আমরা প্রবেশ করব আস্তে আস্তে। চন্দ্রপ্রভুজির মন্দিরে আমরা প্রবেশ করছি। এই মন্দিরটায় ঢুকলে তোমরা একটা বাগান, চারিপাশটা বাগান বাগান একটা ফিল হবে এবং পুরনো পুরনো একটা ফিলিংস হবে। এই মন্দিরের দুপাশে দুটো সিংহ মূর্তি আহ্বান জানাচ্ছে। ভিতরে প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকে যতটা সম্ভব আমি চারিপাশটা দেখিয়ে দিলাম। চারিপাশটায় বড় বড় সুবিশাল গাছপালায় ভর্তি এবং মন্দিরটাও খুব সুন্দর।
চন্দ্রপ্রভুজির মন্দির কমপ্লিট করার পরেই তার পাশেই শ্রী শ্রী অনুকূল চন্দ্রর একটা মন্দির রয়েছে। অনুকূল চন্দ্র মন্দিরটাও তোমরা ঘুরে নিতে পারো। এই মন্দিরটাও খুব সুন্দর, পুরো সাদা মার্বেল দিয়ে নির্মিত। এই মন্দিরটি বেশি দিন হয়নি নির্মিত হয়েছে, দেখেই বুঝতে পারছো তোমরা।
আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর কোন মন্দিরটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে আমাকে লিখে পাঠাও। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.